নমস্কার বন্ধুরা, শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। দেখতে পাচ্ছ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, এখানে ডেট দেওয়া রয়েছে বাইশ নয় দু হাজার পঁচিশ। এই ভিডিওটি পিজি অর্থাৎ M A, M S C, M Com, MLIS এবং এমএসডব্লিউ স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সামের ডেট ঘোষণা হয়ে গেছে, অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি এবং নোটিশের মধ্যে পরিষ্কারভাবে লেখা রয়েছে instruction for online submission of assignment for post graduate term end examination December দু হাজার চব্বিশ। প্রথমেই বলে রাখি, এই যে ভিডিওটি মানে এই যে অ্যাসাইনমেন্টের নোটিশটি প্রকাশিত হয়েছে, এটা দু হাজার চব্বিশ সাল অবধি যারা অ্যাডমিশন নিয়েছিল তাদের জন্য, পিজি জানুয়ারি দু হাজার পঁচিশ এবং পিজি জুলাই দু হাজার পঁচিশ স্টুডেন্টদের জন্য এই নোটিশটি নয়। তাই তোমরা এই ভিডিওটা স্কিপ করতে পারো। এই ভিডিওটি শুধুমাত্র যারা দু হাজার চব্বিশ সাল অবধি পিজি কোর্সে অ্যাডমিশন নিয়েছিল তাদের অ্যাসাইনমেন্টের স্লিপ দিয়েছে এবং তাদের অ্যাসাইনমেন্টের ডেট ঘোষণা হয়েছে। কত তারিখ থেকে ডেট ঘোষণা হয়েছে এখানে আমরা বিস্তারিত দেখে নেব। তোমরা দেখতে পাচ্ছ এখানে পিরিয়ড অফ অনলাইন অ্যাসাইনমেন্ট, এখানে সাবমিশনের যে টাইম দিয়েছে সেটা হলো অক্টোবর মাসের নয় তারিখ দুপুর দুটো থেকে অক্টোবর মাসের ষোলো তারিখ দুপুর দুটো অবধি। ভালো করে দেখো, এখানে ডেট পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে নয় দশ দু হাজার পঁচিশ দুই পিএম থেকে ষোলো দশ দু হাজার পঁচিশ দুই পিএম অবধি, অর্থাৎ লক্ষ্মী পুজোর পরে পরেই মানে নয় তারিখ থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হবে এবং অক্টোবর মাসের ষোলো তারিখ দুপুর দুটো অবধি তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম চলবে এবং নভেম্বর মাস থেকে তোমাদের ফাইনাল এক্সাম শুরু হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। তাই বুঝতেই পারছো তোমাদের অ্যাসাইনমেন্টের ডেট ঘোষণা হয়ে গেছে এবং এই যে অ্যাসাইনমেন্টের বিস্তারিত ভিডিও, মানে এই যে অ্যাসাইনমেন্টের রুলস অ্যান্ড রেগুলেশন, কিভাবে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে, কোথায় থেকে সাবমিট করতে হবে, বিস্তারিত ভিডিও ম্যাম শেষে পোস্ট করবেন, ঠিক আছে? ম্যাম এর পরের ভিডিওতে বিস্তারিত তোমাদেরকে আলোচনা করে জানিয়ে দেবে। আশা করছি তোমরা এই ভিডিওতে জানতে পেরেছো তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সামের ডেট সম্পর্কে এবং অ্যাসাইনমেন্ট এক্সাম সম্পর্কে কিছু কথা বলে রাখি। তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম অনলাইনে হবে, এমসিকিউ প্রশ্ন হবে এবং বাড়িতে বসে মোবাইল ফোন অথবা কম্পিউটার অথবা ল্যাপটপের মাধ্যমে তোমরা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবে এবং কিভাবে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হয় তার ডেমো ভিডিও আমাদের চ্যানেলে পোস্ট করা রয়েছে, একদম লাইভ ভিডিও দেখানো রয়েছে। তোমরা পিজি অ্যাসাইনমেন্ট শিক্ষা নিবিড় লিখে সার্চ করবে, তাহলে এখানে ভিডিওটি পেয়ে যাবে। আর আমরা ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হচ্ছে অক্টোবর মাসের নয় তারিখ দুপুর দুটো থেকে এবং অক্টোবর মাসের ষোলো তারিখ দুপুর দুটো অবধি তোমাদের অ্যাসাইনমেন্টের সময়সীমা দিয়ে দিয়েছে। পুজোতে যত আনন্দ করার আছে করে নাও, কোনো সমস্যা নেই। লক্ষ্মী পুজোর পরে থেকে তোমাদের চাপ বাড়বে এবং নয় তারিখ থেকে অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হবে, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছো। এবং পিজি অনলাইন অ্যাসাইনমেন্টের হান্ড্রেড পার্সেন্ট গাইডেন্স, মানে আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট সাবমিট করে দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং ফাইনাল এক্সামের জন্য একদম নাইনটি পার্সেন্ট কমন নোট এবং সাজেশন হোম ডেলিভারি দেওয়া চলছে তিন থেকে চার দিনের মধ্যে। তাই আর দেরি নয়, সময় থাকতে পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে? তাই আর একদম দেরি নয়, সময় থাকতে পড়াশোনা শুরু করো এবং নোট সাজেশন নিয়ে পড়াশোনা শুরু করো। আর তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তোমাদের জন্য কিন্তু আমরা যে সাজেশন, পরীক্ষার সাজেশন আমরা পোস্ট করে দিয়েছি, আমাদের চ্যানেলে ঢুকলেই তোমরা দেখতে পাবে একদম নিচের দিকে এখানে দেখতে পাবে। আমরা ব্যাক করছি, এখানে তোমাদের পরীক্ষার যে সাজেশন সেটা আমাদের হোম বাটনে গেলে তোমরা একদম দেখতে পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আমাদের পোস্ট, এখানে দেখতে পাচ্ছ P G first year second year total উনপঞ্চাশখানা video post করা হয়েছে। প্রত্যেকটা পেপারের জন্য আলাদা আলাদা ভিডিও রয়েছে। ব্লিস অর্থাৎ ব্যাচেলার ইন লাইব্রেরি সায়েন্সের জন্য ভিডিও পোস্ট করা হয়েছে এবং এমএসডব্লিউ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের জন্য সাজেশন পোস্ট করা হয়েছে। তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তোমরা সাজেশন ধরে পড়ো, আর তোমরা যারা নোট এবং সাজেশন নিতে চাও তারা উপরে দেওয়া নাম্বারে seven eight nine zero two four double three eight seven এবং eight nine zero two seven four two five one seven এই নাম্বারে যোগাযোগ করে ম্যামের সাথে কথা বলে নাও এবং নোট বুকিং করো। তিন থেকে চার দিনের মধ্যে বাড়িতে হোম ডেলিভারি পেয়ে যাবে।